আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে গরমের জন্য আরামদায়ক এই সুন্দর বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। আশা করছি শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ড্রেসটা আমি তৈরি করব 2 বছর বয়সের বেবির জন্য, তবে ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখলে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। এখানে আমি 2 পাট কাপড় নিয়েছি, আর এটা মাপটা হচ্ছে এখানে চওড়া হলো 21 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টা লম্বা হচ্ছে 16.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। এখানে আমি কাপড়টা 2 বার ছিল, এরপর আমি 4 বাজে ভাঁজ করেছি, আমার দিক বন্ধ, অপর দিক হচ্ছে খোলা। তো এরপর কাপড়ের খোলা সাইড থেকে আমি হচ্ছে 3 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, আর উপরে হলো ফিতা হবে, ঠিক আছে। তো ফিতার জন্য হচ্ছে এখানে আমি 3.5 ইঞ্চি, মানে ফিতাটা লম্বা 3 থেকে 3.5 ইঞ্চি হবে এক পাটে আর কি, সামনের দিকটা, পেছনেও এরকমই হবে। তো 3.5 ইঞ্চি আর হচ্ছে হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, 4 ইঞ্চি বাদ দিয়ে আরমোলের লম্বাটা আমি 5.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। প্রথমে আরমোলের মাপটা আমি কেটে নিচ্ছি, দাগ দিয়ে নিচ্ছি। তো এরপর আরমোলের যে দাগটা আছে সেটাও দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে দিচ্ছি, আর মার্ক করে এরকম করে মিলিয়ে নিচ্ছি। এই জায়গাটা হবে কুচি হবে এখান থেকে, এজন্য আমি এভাবে করে মিলিয়ে নিয়েছি। আর এই জায়গায় হালকা একটু ডেউ দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর আমি এখন মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই যে পুরো কাপড়টা কাটার পর কেমন হবে সেটা দেখিয়ে দিয়েছি। দেখার পর এখন হলো এই যে এক টুকরো কাপড় নিয়েছি, এই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিতে হবে, কোনাকুনি করে। নেওয়ার পর মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা হবে পাইপিং দেওয়ার জন্য, এরকম বাঁকা করে কাটতে হবে। তারপর এখান থেকে পাইপিনের কাপড়ের চড়াটা 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি, নিয়ে মার্ক করে দিয়েছি এবং এই মার্ক অনুযায়ী যতটুকু প্রয়োজন হবে পাইপিং দেওয়ার জন্য ঠিক ততটুকুই হচ্ছে কেটে নিতে হবে। এরপর আমি এখানে 2 টুকরো হচ্ছে হার্ড পেস্টিং নিয়েছি, মানে যেগুলো কলারে ইউজ করা হয়। তো পেস্টিংয়ের সাইজটা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া এবং লম্বাটা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ, দুইটা হচ্ছে সেম সাইজে নিয়েছি। আর আপনারা কিন্তু এটা বক্রম দিয়েও করতে পারেন অথবা পাতলা যে পেস্টিং আছে সেটা দিয়েও করতে পারেন। এরপর আমি এই যে এভাবে করে একটু ঢেউ দিয়ে দিয়েছি, নিচের দিকটা হচ্ছে এরকম করে একটু হালকা ঢেউ হবে, ঠিক আছে, এরকম করে দিয়ে তারপর হচ্ছে এই অনুযায়ী কেটে নিতে হবে পেস্টিংটাকে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেল একেবারে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। এরপর হলো এখন আমি এই যে পেস্টিংটাকে এভাবে বসিয়ে এরকম করে কাপড় দিয়ে এটা সেলাই করতে হবে। সেলাইটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাপ অনুযায়ী আমি কিন্তু এখানে কাপড় কেটে নিয়েছি বাঁকা করে।
এরপর সেলাইটা শেয়ার করছি। এই যে পেস্টিংটা এভাবে করে ভালো করে বসিয়ে নিতে হবে কাপড়ের উপরে। তো বসিয়ে নেওয়ার পর তারপর সেলাই করতে হবে। আমি একটা সেলাই করে দেখাচ্ছি, একই নিয়মে আপনারা আরেকটাও সেলাই করে নেবেন। তো এভাবে হচ্ছে এই যে কাপড়টা দিয়ে এরকম করে, মানে ভেতরে হচ্ছে পেস্টিংটা থাকবে আর দুই পাশে হলে এরকম কাপড় দিয়ে তারপর এভাবে করে উপরে একটা চাপ সেলাই দিতে হবে। এটা পেস্টিংয়ের উপরে যাতে চাপ সেলাইটা পড়ে সেটা খেয়াল রাখবেন। তো এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। এতটুকু সেলাই করার পর তারপর এটা হচ্ছে আমি ভালো করে কেটে নিচ্ছি সাইজ অনুযায়ী। কিছুটা বাড়তি কাপড়, মানে হাফ ইঞ্চির মতো পেস্টিংটা থেকে বাড়তি কাপড় রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বাড়তি কাপড়টা আমি রেখেছি সেই কাপড়টা এরকম করে এক সাইড থেকে পেস্টিংয়ের উপর মুড়িয়ে দিচ্ছি। মুড়িয়ে দিয়ে তারপর হলো এভাবে সেলাই করে দিচ্ছি। এই যে এতটুকু সেলাই করে নিয়েছি দেখতে পাচ্ছেন। সেলাই করার পর এখন হলো এখানে যে কাপড়টা আছে বাকি কাপড়টা সেটাও এভাবে ভাঁজ করে এই যে এভাবে মুড়িয়ে দিয়ে তারপর আগের যে কাপড়টা আমি ভাঁজ করে সেলাই করেছি সেটা সমান করে নিতে হবে। সমান করে তারপর হচ্ছে এটা এভাবে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এটা সেলাই করে নিয়েছি। সেলাই করে আয়রন করে নিলে কিন্তু এটা ফিনিশিংটা ভালো আসবে। তো আমি একইভাবে দুই টুকরো কিন্তু সেলাই করে নিয়েছি। করার পর এখন হলো এই যে বডির যে কাপড়টা আছে সেই কাপড়টা এভাবে করে বসাতে হবে এর উপরে। তো তার আগে বডির কাপড়টাতে কুচি দিয়ে দিতে হবে। তো আমি এভাবে করে যে এখানে যে বেল্টটা তৈরি করেছি সে বেল্টের মাপ অনুযায়ী কিন্তু বডির যে কাপড়টা আছে সেটাতে কুচি দিতে হবে। তো আমি এখানে হচ্ছে কুচি দিয়ে নিচ্ছি। তো এই তো কুচি দেওয়া হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এই বেল্টটা হচ্ছে এই কুচিটার উপরে এভাবে বসিয়ে তারপর সেলাই করে দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন এরকম করে বসিয়ে তারপর আমি এর উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি, যাতে করে বডির কাপড় যে আগের সেলাইটা মানে কুচি যে দিয়েছি সেই সেলাইটা যাতে দেখা না যায়। তো এভাবে করে আমি পুরোটা সেলাই করে দিচ্ছি। তো এই যে এতটুকু হয়ে গিয়েছে, মানে একটা পার্ট হয়ে গিয়েছে। তারপর হচ্ছে একই নিয়মে আমি আরেকটা পার্টও তৈরি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পার্ট তৈরি করে নিয়েছি। এরপর কাঁধে যে বেল্টগুলো দিব সেই বেল্টের জন্য কাপড় আমি এই যে বাঁকা করে যেহেতু আগে কেটেছিলাম সেগুলো হচ্ছে দুই সাইড থেকে হচ্ছে আমি এভাবে কেটে সমান করে নিয়েছি। নেওয়ার পর এখানে মাপটা কিভাবে বের করবেন, উপরে হচ্ছে আমার 3.5 ইঞ্চি করে 7 ইঞ্চি, মানে এক সাইড হচ্ছে সামনে পেছনে মিলিয়ে 7 ইঞ্চি, আর এখানে কাঁধের এই যে আরমোলের মাপটা হলো এখানে আরও 4.5 ইঞ্চি। তো টোটাল যা হয় সেটা সেই মাপ অনুযায়ী একটা বেল্ট কিন্তু তৈরি করতে হবে।
তো দেখতে পাচ্ছেন আরমোলের মাপটা 4.5 ইঞ্চি, আর হচ্ছে 4.5 ইঞ্চি করে 9 ইঞ্চি, আর হলো 7 ইঞ্চি, টোটাল হচ্ছে এখানে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি লম্বা মাপ নিয়ে আমি এখানে হচ্ছে বেলটা কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো আমি একটু হাফ ইঞ্চি বেশি নিয়েছি যদি প্রয়োজন হয় সেজন্য। তো এভাবে করে কেটে নিয়েছি। নেওয়ার পর তারপর আমি এখন এটা হচ্ছে কিভাবে জয়েন করব সেটা আপনারা খেয়াল করবেন একটু মনোযোগ সহকারে। তো আমি দুইটা বডির কাপড় কিন্তু উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর তারপর হচ্ছে এই যে এখানে আমি প্রথমে আরমোলের এক সাইড থেকে শুরু করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন উল্টে দেওয়ার পর সেলাই করে নিয়েছি। তো এইভাবে আরমোলের এক সাইড সেলাই করেছি। এখন এখানে তো বেল্টের যে মাপটা আছে সেটা 7 ইঞ্চি থাকবে টোটাল। হ্যাঁ, এক সাইডে হচ্ছে সামনে পেছনে 7 ইঞ্চি। তো 7 ইঞ্চিতে আমি একটা মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এখন 7 ইঞ্চি পরে তারপর হলো আরমোলের যে বাকি অংশটা আছে সেটা হলো এখানে সেলাই করে দিব। সেলাই করার পর তারপর আপনারা চাইলে একটু একটু করে এভাবে আরমোলের সাইডটা কেটে নিতে পারেন। তো কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এটাকে এখন সোজা করে নিয়েছি। সোজা করার পর যেভাবে ডাবল ভাঁজ করে পাইপিং দিয়ে নিচ্ছি। তো এভাবে ভাঁজ করে করে প্রথমে হচ্ছে আরমোলের সাইডটা পাইপিং দিতে হবে, তারপর হলো বেল্টের অংশটা এরকম ভাঁজ করে করে সেলাই করে দিতে হবে। তো এই যে বেল্টের অংশটা দেখতে পাচ্ছেন এরকম করে একইভাবে মানে পাইপিং যেভাবে দিয়েছি সেভাবে দুই সাইড থেকে ভাঁজ করে সেলাই করে বেল্ট তৈরি করতে হবে। তো এই যে এক সাইডের বেল্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, একই নিয়মে আরেক সাইডের বেল্টও তৈরি করে দিতে হবে, ঠিক আছে। একটা দেখিয়ে দিলাম, একই নিয়মে আরেকটু আপনারা তৈরি করে নেবেন সেম মাপ অনুযায়ী। এই তো আমি দুই সাইডের বেল্ট কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেল্ট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হলো আমি ব্যাক পার্টে হুক দিব, ঠিক আছে। আপনারা চাইলে হুকটা স্কিপ করতে পারেন যদি না দিতে চান। তো আমি দিব সুবিধার জন্য, এই জন্য হচ্ছে যাতে করে বেবিরা ইজিলি হচ্ছে এটা পরতে পারে সেজন্য। তো এখান থেকে আমি ব্যাক পার্ট হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিয়েছি, নিয়ে এই মার্ক অনুযায়ী হলো কাপড়টা কেটে নিচ্ছি। তো হুকের ঘরটা তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিচ্ছি। তো কাপড়টা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই মাপ অনুযায়ী এর থেকে হচ্ছে কাপড় বেশি নিতে হবে, উপরে হাফ ইঞ্চি বাদ রেখে তারপর হচ্ছে কাপড়টা কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করছি সেটা একটু খেয়াল রাখবেন। এই যেভাবে সমান করে বসিয়ে উপরে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে এভাবে উল্টা দিকে হচ্ছে কাপড়টাকে ভাঁজ করতে হবে। উল্টা দিকে ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করতে হবে। তাহলে এক্সট্রা করে এই কাপড়টাকে আগে ভাঁজ করে সেলাই করার দরকার নেই। আবার এই যে এই দিকটা হচ্ছে ভাঁজ করে আমি কাপড়টা পেছনে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে একটু করে কেটে নিচ্ছি, বিশেষ করে এখানে বাঁকা কোনা যে অংশটা নিচের দিকটা সেটা। তারপর এই কাপড়টাকে এভাবে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে এখানে এর উপর একটা চাপ সেলাই দিয়ে দিব।
এই যে এটার উপরে হচ্ছে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। ঘুরিয়ে একটা চাপ সেলাই দেওয়ার পর তারপর হলো সামনের দিকটা আবার আরেকটা সেলাই দিয়ে দিয়েছি। তো এভাবে করে এখানে একটা হুক বসিয়ে দিবেন। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এটা এভাবে সমান করে এখন সাইডগুলো সেলাই করে দিব। তো দুইটা কাপড় সমান করে ধরে আমি সাইডটা সেলাই করে দিচ্ছি। এক সাইড সেলাই করার পর একই নিয়মে হচ্ছে আবার আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। তো দুই সাইড সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকটা এভাবে করে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আমি এখানে ডাবল ভাঁজ করিনি, কারণ এটা হচ্ছে একদমই সাইডের কাপড়, এই জন্য একটা ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। তো এই তো বেবি টপসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। অনেক অনেক ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।